বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। মকর সংক্রান্তির পুণ্যলগ্নে আমি রয়েছি সাগরদ্বীপে গঙ্গাসাগর মেলায়। নমস্কার বন্ধুরা, KrishtiBangla-য় আগত সকল বন্ধুদের জানাই স্বাগত। আর এই সাগরদ্বীপেই রয়েছে কপিল মুনির আশ্রম। আর এই আশ্রমকে ঘিরেই প্রতি বছর এই মকর সংক্রান্তির দিনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা ছুটে আসেন এখানে পুণ্য স্নান করতে। কিন্তু কেন, এর পেছনের পৌরাণিক কাহিনীটি আজ আমি আপনাদেরকে বলবো, প্লিজ সঙ্গে থাকবেন।
শিয়ালদা থেকে ট্রেন পথে আগেই পৌঁছে গিয়েছিলাম লক্ষ্মীকান্তপুর সকাল 4:12। লক্ষ্মীকান্তপুর থেকে নামখানা লোকাল ধরে 5টার মধ্যে পৌঁছে গেলাম কাকদ্বীপ। সেখান থেকে টোটো ভ্যানে 30 টাকা ভাড়ার বিনিময়ে পৌঁছে গেলাম জেটিঘাট। বছরের অন্যান্য দিনে কাকদ্বীপ স্টেশন থেকে ফেরিঘাট পর্যন্ত টোটো ভাড়া 20 টাকা, কিন্তু গঙ্গাসাগর উপলক্ষে আজকের ভাড়া 30 টাকা। প্রথম ভেসেল ছাড়ল সকাল 7টা 20 মিনিটে। রওনা দিলাম সাগরদ্বীপের কচুবেড়িয়া ঘাটের উদ্দেশ্যে। ফেরি পারাপারের ভাড়া 40 টাকা। বছরের অন্যান্য দিনে এই ভাড়া থাকে 9 টাকা। 40 মিনিটের এই যাত্রাপথ ছিল অসম্ভব সুন্দর। ভোরের এই সকাল ছিল একরকম কুয়াশামুক্ত। ভোরের মনোরম পরিবেশ বেশ লাগছিল। সাগরবক্ষে এই পাখিগুলো দেখতে লাগছিল অসম্ভব সুন্দর। ভেসেলের ভেতরেই বিক্রি হচ্ছিল পাখিকে দেওয়ার খাবার। খাবার ছড়িয়ে দিতেই আশপাশ থেকে ছুটে এলো প্রচুর পাখি। দেখতে দেখতে পৌঁছে গেলাম সাগরদ্বীপে। ওই যে দেখতে পাচ্ছেন ওপারের কচুবেড়িয়া ঘাট। কচুবেড়িয়া ঘাটে নেমে মোটামুটি 300 মিটার হেঁটেই পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে। সাগরদ্বীপের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাচ্ছি, অর্থাৎ এই কচুবেড়িয়া থেকে কপিলমুনির আশ্রম হচ্ছে 30 কিলোমিটার।
অবশেষে গঙ্গাসাগর এসে পৌঁছালাম। বাসের সময় লাগলো কম বেশি 40 মিনিট আর ভাড়া নিল 35 টাকা। বন্ধুরা, আমি সমুদ্রের পাড় ছেড়ে একটু ভেতরে ঝাউবনের মধ্যে রয়েছি। তার কারণ বুঝতেই পারছেন, সমুদ্রের পাড়ে অনেক পুণ্যার্থীর সমাগম, প্রচণ্ড নয়েজ, সেই কারণেই আমি এই ঝাউবনে।
কথায় বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। অর্থাৎ সব তীর্থে বারবার গিয়ে আপনি যে পুণ্য সঞ্চয় করবেন, গঙ্গাসাগরে একবার এসেই সেই পুণ্য লাভ সম্ভব। এই গঙ্গাসাগরটি অবস্থিত পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা, এটা আপনারা সবাই জানেন। কলকাতা থেকে দক্ষিণ দিকে 100 কিলোমিটার দূরে, অর্থাৎ যেখানে হুগলি নদী বা যাকে আমরা গঙ্গা বলি, সেই নদীটি এখানে এসে সাগরে মিলেছে। এবং এই মোহনাতেই রয়েছে একটি দ্বীপ, যে দ্বীপটির নাম সাগর দ্বীপ। আর এই দ্বীপেই রয়েছে কপিলমুনি আশ্রম। আর এই আশ্রমকেই ঘিরে প্রতি বছর এই মকর সংক্রান্তির দিনে এখানে পুণ্য মেলা অনুষ্ঠিত হয়। কপিলমুনি ছিলেন একজন বৈদিক ঋষি এবং সাংখ্য দর্শনের প্রবর্তক, অর্থাৎ ভারতীয় যে ষড়দর্শন রয়েছে তার মধ্যে একটি। হিন্দুদের প্রচলিত বিশ্বাস অনুযায়ী তিনি ছিলেন ব্রহ্মার পৌত্র মনুর বংশধর। পুরাণ অনুসারে অযোধ্যার ইক্ষ্বাকু বংশের রাজা ছিলেন সাগর। এই সাগর রাজা একবার একটি অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেছিলেন। আর এই যজ্ঞের ঘোড়াকে দেবরাজ ইন্দ্র লুকিয়ে রেখেছিলেন কপিলমুনির আশ্রমের কাছে, কারণ তিনি এই যজ্ঞকে ভয় পেয়েছিলেন। এই যজ্ঞকে বানচাল করতেই তার এই উদ্যোগ। তারপর সেই হারিয়ে যাওয়া ঘোড়াকে খুঁজতে খুঁজতে এই কপিলমুনি আশ্রমের পাশে উপস্থিত হন সাগর রাজার পুত্ররা। তারা দেখতে পান এই কপিলমুনির আশ্রমের পাশে তাদের সেই হারিয়ে যাওয়া ঘোড়াটা বাঁধা রয়েছে। তাদের সন্দেহ হয় এর পেছনে মূল চক্রান্তকারী কপিলমুনি। তারা উত্ত্যক্ত করতে থাকেন কপিলমুনিকে। কপিলমুনি ছিলেন ধ্যানে মগ্ন। কপিলমুনির ধ্যান ভেঙে যায়। তিনি ক্রুদ্ধ হয়ে তাকান তাদের দিকে। তার ক্রোধের আগুনে ভস্মীভূত হয়ে যায় সাগর রাজার 60,000 ছেলে। শেষ পর্যন্ত কি হয়েছিল সাগর রাজার 60,000 পুত্রের? তারা কি আবার বেঁচে ফিরেছিলেন? হ্যাঁ, ফিরেছিলেন। সেই কাজটি করেছিল সাগর রাজার পৌত্র ভগীরথ। কিন্তু কিভাবে? চলুন এবার সেই গল্পটা শুনি।
ভগীরথ সাগর রাজার পৌত্র, তিনি কপিল মুনিকে অনুরোধ করেন তার পূর্বপুরুষদের প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য। কপিল মুনি শর্ত দেন, স্বর্গ থেকে যদি গঙ্গাকে মর্তে আনতে পারেন তাহলে সেই গঙ্গার পবিত্র স্পর্শে তারা প্রাণ ফিরে পাবে। অগত্যা ভগীরথ তপস্যায় বসেন। তার তপস্যায় সন্তুষ্ট হন ব্রহ্মা। তারপর প্রজাপতির বরে ভগীরথ স্বর্গের গঙ্গাকে মর্তে নিয়ে আসেন। কিন্তু গঙ্গাকে ধারণ করবে কে? শেষে শিব এই গঙ্গাকে তার জটায় ধারণ করেন। শিব অল্প অল্প করে জল ছাড়তে থাকেন আর ভগীরথ শঙ্খ বাজিয়ে সেই গঙ্গাকে পথ দেখাতে দেখাতে নিয়ে আসে এই গঙ্গাসাগর পর্যন্ত। তারপর গঙ্গার পবিত্র স্পর্শে সাগর রাজার 60,000 পুত্র প্রাণ ফিরে পায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্ভব হলে ভিডিওটি বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।